নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বলবো দেবী ষষ্ঠীর শীতল ষষ্ঠী সম্পর্কে, শীতল ষষ্ঠীর ব্রত কথা। বাংলার সমাজে দেখতে পাওয়া যায় শিশু জন্মের ছয় দিনে ষষ্ঠী পূজা শুরু হয়, তারপর একুশ দিনে এবং তারপরে ছয় মাসে অন্নপ্রাশনের আগের দিন খুব ঘটা করে ষষ্ঠী পূজা করা হয়। সে বিষয়ে পরে বিশদে আলোচনা করব। বাংলার বিভিন্ন স্থানে ষষ্ঠীর ব্রত সারা বছর ধরেই পালিত হয়, অর্থাৎ মেয়েরা প্রতি মাসে ষষ্ঠীর ব্রত পালন করে। শিলা বসাক তার বাংলার ব্রত পার্বণ গ্রন্থে বর্ণনা করেছেন, বাংলার বিভিন্ন স্থানে বারো মাসে বারো ষষ্ঠীর ব্রতের প্রচলন আছে। ব্রত ছাড়াও নানান কাহিনী ও ব্রতকথা শুনতে পাওয়া যায়। আমি আজকের আলোচনার বিষয় শীতল ষষ্ঠী। মাঘ মাসে পালিত হয় শীতল ষষ্ঠী। এই ব্রতে শোক তাপ থেকে মুক্তি পায়। শুক্ল ষষ্ঠীতে পালন করা হয়, মাঘ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে পালন করা হয়। মা ষষ্ঠী হলেন প্রজনন ও শিশুদের রক্ষাকারী লৌকিক দেবী। তার কৃপায় সন্তানেরা ভালো থাকে, মা ও শিশু সুরক্ষিত থাকে বলে বিশ্বাস। তাই সন্তানবতী মহিলাদের দ্বারা পালিত হন। সন্তানের সুস্থ ও সুরক্ষিত রাখতে চান যারা, তারাই এই ব্রত পালন করেন। এবার বলবো শীতল ষষ্ঠীর ব্রত কথাটি। মাঘ মাসের শুক্ল ষষ্ঠীর দিনে পালন করা হয়। সরস্বতী পুজোর পরের দিন পালন করা হয় এই ষষ্ঠী ব্রতটি। এই দিন গরম খাবার নিষেধ কিংবা উনুন জ্বালানো নিষেধ। ব্রত কথাটি নিম্নরূপ। ব্রতের ফলে দুঃখ গ্রাস করতে পারে না, সুখে শান্তিতে থাকতে পারে। ব্রত কথাটি হলো, এক গ্রামে বৃদ্ধ ব্রাহ্মণ আর স্ত্রী বিন্দি ঠাকুরানী ছেলে, বউ, নাতি, নাতনি, মেয়ে, জামাই সবাইকে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করতেছিলেন। একদিন খুব শীত পড়েছে। বিন্দি ঠাকুরানী শীতল ষষ্ঠীর দিন বললে, আমি আজ ঠান্ডা জলে স্নান করতে পারবো না, আর ঠান্ডা খাবার খাবো না, আমি গরম জলে স্নান করব আর গরম ভাত খাবো। বৌমারা তো শাশুড়ির কথা শুনেই অবাক। শীতল ষষ্ঠীর দিনে উনুন জ্বালানো নিষেধ, গোটা সেদ্ধ খেতে হয়, তাহলে কি করবে? শাশুড়ি মায়ের কথা তো তারা ফেলতে পারে না। তাই বৌমারা গরম জল করে দিল। বিন্দি ঠাকুরানী গরম জলে স্নান করলো, তারপর আবার গরম ভাত রান্না করে দিল। সেই স্নান সেরে বিন্দি ঠাকুরানী আরামসে গরম ভাত খেয়ে ঘুমিয়ে পড়ল। রাত্রে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ল। হঠাৎ খবর এলো ঘরে আগুন লেগে মেয়ে জামাই মারা গেছে। বৃদ্ধা ভাবতে লাগলো, শীতল ষষ্ঠীর দিন যে নিয়ম আছে সেই নিয়ম হয়তো পালন করেনি বলেই এই অঘটন হলো। কিছুতেই ঘুম আসছিল না, রাত্রে জেগে রইল। হঠাৎ স্পষ্ট শুনতে পেল মা ষষ্ঠী দেবী বলছেন, বিন্দি, তোর অহংকারের জন্যই আজ মেয়ে জামাইয়ের এই পরিণতি। বৃদ্ধা তো কেঁদে আকুল।
নিজের কর্মের জন্য অনুতপ্ত হলেন। মাকে বলল, মা, আমার অপরাধ যদি এই হয় তাহলে কি করব বলুন? মা ষষ্ঠী বললেন, বিন্দি, আজ রাত্রেই আমার পূজা কর। পূজার ফুল আর জল নিয়ে গিয়ে মেয়ে জামাইয়ের গায়ে ছড়িয়ে দে, দেখবি তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। এই কথা বলে মা অন্তর্নিহিত হলেন। বিন্দি কি করলো, সঙ্গে সঙ্গে দেবী ষষ্ঠীর পূজা করলেন এবং পূজার ফুল এবং জল মেয়ে জামাইয়ের গায়ে ছড়িয়ে দিল এবং মেয়ে জামাই বেঁচে উঠল। বিন্দি ঠাকুরানী আবার শীতল ষষ্ঠী ব্রত শুরু করলেন। তার দেখা দেখি পাড়ার সকলে এই ব্রত শুরু করলো। এই ব্রত বিশ্ব সংসারে ছড়িয়ে পড়ল। সেই দিকে এখনও এই শীতল ষষ্ঠীর ব্রত চালু হয়ে আসছে এবং চলছে। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের এক ভিডিওয়ে। তখন পর্যন্ত দেখতে থাকুন আজকে শীতল ষষ্ঠী ব্রত কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে দিন। নমস্কার।